হ্যালো কাছের লোকজন, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে বিশেষ প্রয়োজনে আমাদের বাজারের দিকে গেছিলাম। তো বাজারে যখন যাচ্ছি তখন দেখি যে নদীতে পানির স্রোত আসার কারণে কোনো এক দিক থেকে হচ্ছে ওই যে কালো পানি বা পচা পানি আমাদের নদীর এই দিকটাতে এসে পুরো ভরে গেছে। আর কালো পানি বা পচা পানি এসে নদী ভরে যাওয়ার কারণে এখানে যে মাছগুলো ছিল ওই মাছগুলো সব পানির উপরে ভেসে উঠেছে আর কি। আমাদের এদিকে এটারে আমরা বলি যে গাবা লাগা আর কি। তো যেহেতু মাছ পানির উপরে ভেসে উঠেছে, তো দেখি নদীতে অনেকেই মাছ মারছে, কেউ জাল দিয়ে, কেউ আবার হচ্ছে ওই যে কালা বা বল্লভ নিয়ে দাঁড়ায় আছে আর কি, কেউ আবার ওই যে নৌকায় করে জাল ফেলে ফেলে মাছ ধরছে। তো আমি দেখলাম যে এই দিকটাতে, মানে যে দিকটাতে আর কি ঘাট তৈরি করা আছে, এই দিকটাতে অনেক লোক, আর সারা নদীতে কম বেশি অনেকেই মাছ ধরছে আর কি। এখানে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মাছ পানির উপরে ভেসে উঠেছে আর কি। যদিও ক্যামেরাতে অত স্পষ্ট বোঝা যাচ্ছে না বা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, যতটুকু দেখা যাচ্ছে দেখানোর ট্রাই করছি। তবে পানির রংটা যে কালো হয়ে গেছে ওইটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে। পানির রং কখনো এমন হয় না। আর এখানে চাচা জাল নিয়ে আর কি দাঁড়ায় আছে মাছ মারার জন্য। তো যখন খেপলা ফেলবে, একটা খেপলায় আসলে কতগুলো মাছ ওঠে ওইটা দেখানোর ট্রাই করব। আর কি মাছ ইনি জাল দিয়ে ধরতেছে সেটাও হচ্ছে দেখাবো ইনশাল্লাহ। তো বলতে বলতে উনি হচ্ছে নদীতে জালটা ফেলে দিলেন, এখন উঠাবেন আর কি। তো দেখি ওনার জালে আসলে কতগুলো মাছ উঠলো বা কি কি মাছ উঠলো। অনেকেই আছে এখানে, সবাই হচ্ছে ওদের আগ্রহ নিয়ে দাঁড়ায় আছে যে দেখবে আসলে উনি কি মাছ পেলেন বা কতগুলো মাছ পেলেন। তবে নদীর ওই প্রান্তে নৌকায় করে একজন মাছ মারে, তো উনিও জাল দিয়েই মারে। দেখতেছি উনি বারবার জাল ফেলাচ্ছে আর উনি অনেক মাছই এখনো পর্যন্ত মেরেছেন। সামনে একজন ডোঙা নিয়ে ঘুরতেছে যে বড় কোনো মাছ যদি ভেসে ওঠে তাহলে উনি ওইটা কালা দিয়ে মারবে আর কি। উনি আবার জাল দিয়ে মারতেছে না। তো নদীর মধ্যে উনি ওভাবে ঘুরে বেড়াচ্ছে আর পেয়েছেনও মাছ। আর এখানেও ঘাটে একজন কালা নিয়েও যে বাঁশ মতো দেখা যাচ্ছে হাতের নিচে হচ্ছে কালা লাগানো আছে, ওইটা নিয়ে দাঁড়ায় আছে। উনিও হচ্ছে কালা দিয়ে মাছ মারবেন সেই আশায়। তো এদিকে চাচা জাল উঠে গেল বা জাল ওঠানো হয়ে গেছে, এখন উপরের দিকে নিয়ে আসবে, দেখি ওনার ওখানে কতগুলো মাছ হলো আর কি কি মাছ হলো।
তো দেখুন, দেখাই যাচ্ছে ওই যে জালের মধ্যে বেশ ভালো রকমই মাছ পেয়েছেন উনি আর কি। মানে সচরাচর নদীতে জাল ফেললে এমন মাছ পাওয়া যায় না, জাল খালি ওঠে বা একটা দুইটা ওঠে। আর এখানে দেখা যাচ্ছে সব বড় বড় সাইজের হচ্ছে ইয়া মাছ, পুঁটি মাছ আর কি, একদম পিওর পুঁটি। আর কি সাইজ বড় বড়, জালের মধ্যেও বেশ কিছু মাছ। তবে এই দেখতে পাচ্ছি মাছের চেয়ে ময়লা বেশি আর কি, কারণ হচ্ছে নদীতে চারিদিক থেকে সবাই কম বেশি ময়লা ফেলে। আর এখানে যেহেতু অনেক ইয়ে আর কি কচুরিপানা, আমরা এটাকে শ্যাওলা বলি, এগুলোর শিকড় পৌঁছে নদীর পানির উপরে পড়ে জমে থাকে আর কি, মাটিতে মিশতে বেশ সময় লাগে। তো দেখুন আসলে এখানে এই মাছগুলো উনি জাল দিয়ে উঠালেন আর কি, প্রায় হাফ কেজির মতো হবে বলা যেতে পারে, একটু কম বেশি হতেও পারে। কতগুলো মাছ! আর উনি মাছ মারবে এই কারণে লাইটও নিয়ে আসছেন, যে সন্ধ্যার পরে মাছ বেশি পাওয়া যায় এজন্য একবারে লাইট নিয়ে আসছেন। আর এই মাছগুলো খেতেও কিন্তু মাছগুলোর স্বাদও কিন্তু সেই হবে মাশাআল্লাহ, যেহেতু নদীর মাছ, কোনো প্রকার এখানে কোনো কৃত্রিম খাবার ইউজ করা হয় না, মেডিসিন ইউজ করা হয় না, কাজে এই মাছগুলো খেতে বেশ সুন্দরই হবে। ওই সাইডের ও চাচাও বারবার জাল ফেলতে আছে, এদিকে টিপ টিপ করে পানিও পড়ে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।